সান্তোসের হয়ে দুই ম্যাচ খেললেও এখনও জয়ের দেখা পাননি নেইমার জুনিয়র। অবশ্য এর মাঝে হারেওনি তার দল সান্তোস। তবে এবার কঠিন লড়াইয়ে মাঠে নামবে নেইমারের সান্তোস। সেখানে নবম রাউন্ডে মুখোমুখি হবে সিরিয়ার ক্লাব করিন্থিয়াসের। সেই ম্যাচে কঠিন লড়াই দেখতে মুখিয়ে থাকবে দর্শকরা। করিন্থিয়াসের বিপক্ষে সান্তোসের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রথম ম্যাচে মাঠে নেমেই হয়েছেন ম্যান অব the match. তবে দ্বিতীয় ম্যাচটা একদম ভালো যায়নি নেইমারের। পঁচাত্তর মিনিট খেলেও সিরি বি টিম নভোরিজিনোতার বিপক্ষে কোনো সুবিধাই করতে পারেননি নেইমার। এদিন আটবার অ্যাটেম্প্ট নিয়ে মাত্র একবার ড্রিবলিং করতে পারেন তিনি। এছাড়াও ডুয়েলস বা অন্য জায়গায়ও ভুগছিলেন নেইমার। শুরুর একাদশে থেকে প্রথম ম্যাচটা তাই ভুলে যেতে চাইবেন নেইমার। পরের ম্যাচে ফিরতে চাইবেন শক্তিশালী হয়ে। সেখানে নেইমার প্রতিপক্ষ হিসেবে পাবেন করিন্থিয়াসকে। নিজের সান্তোসে থাকাকালীন সময়ে অনেকটা সান্তোসের রাইভাল ছিল এই ক্লাবটি। সেখানে সান্তোস লাতিন আমেরিকায় ছড়ি ঘোরালেও তাদেরকে বেঁধে রাখত করিন্থিয়াস। নেইমার থাকাকালীন এই ক্লাবের বিপক্ষে উনিশ ম্যাচে মোট জয় ছয় ম্যাচে, সেখানে পাঁচ ড্রর সাথে হার আট ম্যাচে। এমনকি হার আছে নেইমারের বর্তমানে খেলা দুই পাউলিস্তার ফাইনালেও। অবশ্য করিন্থিয়াসের বিপক্ষে নিজেকে প্রমাণ করেছেন নেইমার জুনিয়র। এই দলের বিপক্ষে মোট আট গোল অ্যাসিস্ট আছে তার, সেখানে চার গোলের সাথে করেন চার অ্যাসিস্ট। গত মরশুমে সিরি আতে সাথে ছিল করিন্থিয়াস। সর্বশেষ পাঁচ ম্যাচে কোনো হার নেই ক্লাবটির, চার ড্রর সাথে আছে এক জয়। বর্তমানে দারুণ ফর্মে আছে এই ক্লাবটি। দলের গোলরক্ষক হুগো সুজা আছেন ব্রাজিল জাতীয় দলের নজরে। এছাড়াও এই ক্লাবে আছেন সাবেক বার্সা ও এটিএম তারকা মেমফিস ডিপে ও অ্যাথলেটিকো মাদ্রিদের সাবেক তারকা হেক্টর হার্নান্ডেজ। আছেন গত মৌসুমে সিরিয়াতে সর্বোচ্চ গোল করা ইউরি আলবার্তো। সব মিলিয়ে সান্তোসকে কঠিন চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত করিন্থিয়াস। তবে সেই চ্যালেঞ্জের দিনে নিজেদের প্রমাণ করতে হবে নেইমার, আগস্তো ইয়ার ফারসানদের। পাউলিস্তায় এবারের আসরে গ্রুপ বিতে আট ম্যাচে দুই জয় ও তিন ড্র নিয়ে নয় পয়েন্ট সান্তোসের। ক্লাবটি গ্রুপ বিতে আছে তালিকার তিন নম্বরে। অপরদিকে গ্রুপ এতে অবস্থান করছে করিন্থিয়াস। আট ম্যাচে সাত জয় ও এক ড্র নিয়ে নিজেদের গ্রুপের তালিকায় সবার উপরে ক্লাবটি। পাউলিস্তা খেলায় সব দলের মাঝে পয়েন্টে সবার চেয়ে এগিয়ে আছে করিন্থিয়াস। সব মিলিয়ে কঠিন লড়াইয়ে মাঠে নামবে নেইমার। এবার দেখা যাক তেরোই ফেব্রুয়ারি সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে সে লড়াই কেমন করে সান্তোস, সাও পাওলোর মাঠ থেকে ফিরতে পারে কিনা জয় নিয়ে।